দেখুন, আজকে আপনাদের সামনে আমি যে কাহিনী বলবো এটা আপনারা সম্ভবত কোথাও শোনেননি। তার কারণ তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে SIR প্রক্রিয়াটাকে আটকে দেওয়ার জন্য কার্যত মরিয়া। আপনারা দেখেছেন গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘিতে গিয়েছিলেন, কিভাবে তাকে আক্রমণের শিকার হতে হয়েছে বাংলাদেশি ঘুষপেটিয়াদের দ্বারা, এবং তাদের পরিষ্কারভাবে সমর্থন করেছে তৃণমূল কংগ্রেস, এবং এইটা পূর্ব পরিকল্পিত, সেটা আমরা তাদের হাতের লেখা পোস্টার দেখে বুঝতে পারি। অন্যদিকে যে খবরটা দেওয়ার জন্য আজকে আমি আপনাদের সামনে আসলাম, একেবারে ভেতরের খবর, যে খবর আপনি কোথাও হয়তো জানবেন না, আমি আপনাদের সামনে জোগাড় করেছি। কোথা থেকে জোগাড় করেছি সেটাও বলে দিতে পারি। সেটা হচ্ছে নির্বাচনী SIR প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচনী তালিকা স্বচ্ছ করার পর যে নির্বাচন হবে সেই নির্বাচনটা যেন নির্বিঘ্নে হয়, তার জন্য নির্বাচন কমিশন একটা মধ্যস্থতা করে রাজ্য সরকারের মাধ্যমে একটি পূর্ত দপ্তরের অধীনস্থ একটা কোম্পানিকে দিয়ে তারা একটা পরিকাঠামো তৈরি করার চেষ্টা করেছিলেন। সেই পরিকাঠামো ছাড়া ভোট প্রক্রিয়া কার্যত অসম্ভব। কিন্তু হঠাৎ করে যে কোম্পানিকে এই পরিকাঠামো তৈরি করার দায়িত্ব দেওয়া হয়েছিল, যারা কনফার্ম করেছিলেন যে এই দায়িত্ব তারা পালন করবেন, হঠাৎ করে অক্টোবর মাসের মধ্যে এসে তারা বলে দিয়েছেন এ কাজ তারা করতে পারবেন না। নির্বাচন কমিশন তাদেরকে কালো তালিকাভুক্ত করার জন্য পরিকল্পনা করছেন। অর্থাৎ কারা এটা করলেন, যে কোম্পানি, এই দায়বদ্ধতা কি শুধু তাদের, নাকি যে রাজনৈতিক দলটা SIR কে নিয়ে সব থেকে বেশি ভয় পাচ্ছেন তাদেরও দায়বদ্ধতা, তাদেরই মেন দায়বদ্ধতা? আজকে পুরোটা শোনার পর আপনারাই নয় লিখে জানাবেন। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আমি প্রথমে যেটা বললাম সেটা জানাবো আপনাদের সামনে। আনন্দবাজার পত্রিকায় একটা, দেখুন, এই এই খবর কেউ পড়বে না, তার কারণ খুব ইম্পর্টেন্ট খবরগুলো আনন্দবাজার পত্রিকা এমনভাবে লেখার চেষ্টা করে যাতে মানুষের চোখ সেগুলোতে না যায়, কিন্তু আমরা রয়েছি সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার, এবং এটা পেড নিউজ, এটা আপনি বিনা পয়সায় দেখতে পারবেন না। তো আমি আপনাদের সামনে সেই তথ্যগুলো জোগাড় করছি। দেখুন, আপনা আমাকে যদি আপনারা সমর্থন করতে চান তাহলে জয়েন বাটন টিপে সেখানে আপনারা আমাদের সাবস্ক্রাইবার নিতে পারেন, যারা চাইবেন, যারা পারবেন তারা করতে পারেন। এনিওয়ে, আপনারা দেখতে পাচ্ছেন ভোট পরিকাঠামো গড়তে হঠাৎ না রাজ্যের সংস্থার, মাত্র এই একটা লাইন, ভোট পরিকাঠামো গড়তে হঠাৎ না রাজ্যের সংস্থার যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, ম্যাকিন্টোশ বার্ন লিমিটেড, অর্থাৎ এই সংস্থাটি পূর্ত দপ্তরের অধীনস্থ এই সংস্থাটি তারা ভোট পরিকট মানে কাঠামো রাজ্যে মানে গড়ার জন্য যে প্রতিশ্রুতবদ্ধ হয়েছিল জুলাই মাসে, এবং যেটা সেপ্টেম্বর মাসে যার অনুমোদন পর্যন্ত এসে গিয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে, হঠাৎ করে এই অক্টোবর মাসে, মানে এই মাসের এই কয়েকদিন আগে তারা বলে দিয়েছে তারা কিচ্ছু করতে পারবে না, পরিকাঠামো গড়তে পারবে না। মানে কি পরিকাঠামো গড়া মানে হচ্ছে এই যে বিভিন্ন জায়গায় হঠাৎ করে নির্বাচন হয়, পশ্চিমবঙ্গে মূলত দেখবেন স্কুল স্কুল টুলগুলোতেই তো নির্বাচন কেন্দ্র বসে, তো পশ্চিমবঙ্গের স্কুলের হাল কি সবাই জানি। সেই কারণে নির্বাচন কমিশন চেয়েছিল কোনো একটা রাজ্য সরকারের অধীনস্থ কোনো সংস্থাকে দিয়ে সেগুলোকে টুকটাক করে পার্মানেন্টলি সারিয়ে নেওয়া, যাতে প্রত্যেকবার ওই প্যাচ ওয়ার্ক যাতে করতে না হয়। কিরকম না, ধরুন প্রতিবন্ধীদের জন্য একটা ওই স্ল্যান্টিং একটা রাস্তা থাকবে যেখান দিয়ে তাদের ওঠানো বা নামানো যাবে ভোট কেন্দ্রে, বয়স্কদের জন্য কোনো একটা রেস্ট নেওয়ার একটা জায়গা থাকবে, দুটো চেয়ার থাকবে, কিংবা জানলা দরজা যেখানে ভেঙে গিয়েছে সেই জানলা দরজাগুলোকে সারিয়ে নিতে হবে ভোট কেন্দ্রের। এইরকম কয়েকটা ছোট ছোট বেসিক নিডস যেগুলো মানে যেগুলো চিহ্নিত বুথ, যেগুলোতে অনুপস্থিত, সেই কাজগুলোকে ভোটের আগে করিয়ে ফেলার জন্য যেটা মাস্ট, তার জন্য নির্বাচন কমিশন মধ্যস্থতা করে রাজ্য সরকারের পূর্ত দপ্তরের একটি সংস্থা ম্যাকিন্টোশ বার্ন লিমিটেড, তাদেরকে জুলাইয়ে রাজ্য সরকারকে সঙ্গে নিয়ে এর সঙ্গে সম্মতি প্রকাশ হয়েছিল, তারা করবে বলে জানিয়েছিল, এবং এর অনুমোদন রাজ্য সরকারের তরফ থেকে সব চলে আসে সেপ্টেম্বর মাসে। অক্টোবর মাসে মানে এই কয়েকদিন আগে তারা বলেছে তারা কিছু করতে পারবে না, এবং তারা বলছে কেন করতে পারবে না, তারা বলছে যে এই এত কম সময় তারা করতে পারবে না, তারা বাজেট নেই, হ্যান ত্যান এইসব বলেছেন। এবার আপনারা বলুন পেছন থেকে কারা তাদেরকে বারণ করলো, কারা তাদেরকে এই কাজটা করতে দিল না? দেখুন আপনারা দেখেছেন গতকাল, মানে এটা তো গেল নির্বাচন কমিশনকে আটকে দেওয়ার যত রকমের চেষ্টা সব রকমের তো করা হবেই, তারপরে দেখুন গতকাল রায়দিঘিতে একজন বিরোধী দলনেতা, তিনি কিন্তু বিরোধী দলনেতা হিসেবে রাজনৈতিক কোনো প্রচারে যাননি, তিনি কালী পুজোর উদ্বোধনে গিয়েছিলেন এবং সেখানে তিনি যে ধর্মে বিশ্বাস করেন সেই ধর্মে মঞ্চ উদ্বোধন করার জন্য, প্যান্ডেল উদ্বোধন করার জন্য রাইটস তার রয়েছে, অথচ পূর্ব পরিকল্পিতভাবে তাকে আটকে দেওয়া হলো সাত সাতটি জায়গায়। সব থেকে দুঃখের ব্যাপার কি জানেন, আনন্দবাজার পত্রিকা, একটা পশ্চিমবঙ্গের অন্যতম পত্রিকা, মানুষ মানে অপছন্দ করলেও বাধ্য হয়ে কিছুটা ইনফরমেশন নেওয়ার জন্য পড়েন। দেখুন কি লেখা রয়েছে, তৃণমূলের মহিলা কর্মীদের ক্ষোভের মুখে শুভেন্দু, হামলার অভিযোগ বিরোধী দলনেতা তোপ ওরা বর্বর। ভাবুন খবরটাকে কি করা হলো যে শুভেন্দু অধিকারীকে নাকি মহিলারা, তৃণমূলের মহিলা কর্মীরা বিক্ষোভ দেখালেন এবং শুভেন্দু অধিকারী ওদের বর্বর বললেন, অর্থাৎ এটা নিয়ে রাজনীতি করা যাবে, কেন মহিলাদের বর্বর করলেন, এরকম একটা ন্যারেটিভ, মিথ্যে ন্যারেটিভ সেট করে দেওয়া হলো। ওখানে কি শুধু মহিলারা ছিলেন? আমি একটা ভিডিও দেখাই, এই ভিডিওটা একবার দেখে নিন, শুভেন্দু অধিকারী যেটা শেয়ার করেছিলেন, একটা ভিডিও দেখুন।
দেখলেন ভিডিওটা? এখানে আপনারা কতজন মহিলা দেখলেন আর কতজন পুরুষ দেখলেন? এই ঘটনাটাকে আনন্দবাজার পত্রিকার মতো একটা পত্রিকা, আমি বলছি না হয়তো কোনো একটা জায়গায় ছিল মহিলারা, কিন্তু দেখুন আমি যে খবরটা পেলাম সেটা বলছে যে মহিলারা নাকি বিক্ষোভ দিয়েছেন, দেখিয়েছেন রায়দিঘিতে। এইটা যদি একটা সংবাদ মাধ্যমে এইরকম দায়িত্ব জ্ঞানহীন আচরণ হয়, যে সংবাদ মাধ্যম তাদের প্রতিনিধি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাঠান, স্পেনে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দৌড়াদৌড়ি করেন, সেই সংবাদ মাধ্যম নিরপেক্ষ হবে না, এটাই তো স্বাভাবিক। সেই কারণেই গতকাল এবিপি আনন্দকেও অমিত শাহ তোপ দাগলেন। আমি দেখিয়েছি, আজকে আর দেখাবো না। অমিত শাহ বলেছেন আপনারা তো প্রথমে বলেছেন মুখ্যমন্ত্রী তো সংবিধানের ওপরে, মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো সংবিধানের ওপরে, এবং আপনারা অর্থাৎ এবিপি গ্রুপকে বলেছে আপনাদের তো পছন্দের, তাই আপনারা কোনো প্রশ্ন করবেন না। একেবারে বলেছেন কালকের পর্বটা শুনে শুনে নেবেন। এই হচ্ছে পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমগুলোর অবস্থা। এটা সংবাদ মাধ্যমকে আমি যত না বলবো, আমি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে সাকসেস। একটা পশ্চিমবঙ্গের মধ্যে অরাজনৈতিক পরিস্থিতি তিনি তৈরি করতে পেরেছিলেন। এই আনন্দবাজার পত্রিকাকে মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রথম দিকে যখন কাবু করতে পারছিলেন না, যখন পিঠের শিরদাঁড়াটা মোটামুটি সোজা রেখেছিল, তখন বলে দিয়েছিলেন কোনো লাইব্রেরিতে আনন্দবাজার পত্রিকা সহ বেশ কিছু পত্রিকা রাখা যাবে না, আপনাদের হয়তো অনেকের মনে থাকবে। সেই আনন্দবাজার পত্রিকা এখন এই জায়গায় নেমে গিয়েছে। শুধু একটি বিষয় নয়, বিভিন্ন ক্ষেত্রে আপনারা দেখলেই বুঝতে পারবেন। সব থেকে প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে যে প্রতিনিধি তাদের ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্পেনে গিয়েছিলেন, তার কোনো লেখা যদি আপনি পড়েন আপনি বুঝতে পারবেন না ওটা তৃণমূলকে তৃণমূলের কোনো কর্মী লিখেছেন নাকি একটা নিরপেক্ষ সংবাদ মাধ্যমের কেউ লিখেছেন, আপনি বুঝতে পারবেন, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদের সামনে। যাই হোক, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন শুনুন। ধর্মাচরণে কাউকে বাধা দেওয়া যায় না, সেখানে বিরোধী দলনেতার মতো একজনকে বাধা দিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। বিরোধী দলনেতা বলছেন এরা বাংলাদেশ থেকে আগত রোহিঙ্গা মুসলমান। শুনুন তার বক্তব্য।
বিভিন্ন জায়গায় আপনার ওপরে যেরকম ভাবে হামলার ঘটনা ঘটানোর চেষ্টা হলো, এর আগেও নাড্ডাজিকেও দেখেছিলাম তিনি এসছে, বা দক্ষিণ চব্বিশ পরগনা কেন হচ্ছে, সাউথ চব্বিশ পরগনা কেন?
আসতে দেবে না, ইভিএম এ সেলোটেপ লাগিয়ে রাখে।
কয়েক লক্ষ বাংলাদেশি মুসলিম এখানে ঢুকেছে, তাদের নাম ম্যাপিং এ লিঙ্কে হয়নি, তারা তো এসআইআর এ দাঁড়াতেই পারবে না বিএলওর সামনে, ফাঁকা হয়ে যাবে, পরিচ্ছন্ন হয়ে যাবে ভোটার লিস্ট।
এই এই
রেখা গাজী তো দাঁড়িয়ে থেকে করিয়েছে, আমি তো সব ছবি পোস্ট করে দিয়েছি, সব বাংলাদেশি মুসলিম। এবং এসআইআর এর ম্যাপিং এ এদের কারণ নাম নেই, অল আর বাংলাদেশি মুসলিম। গোসাবা দিয়ে এরা প্রত্যেকদিন ঢোকে।
যেখানে যেখানে
কোটেশ্বর রাও অর্গানাইজ করেছে মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর নির্দেশে।
শুভেন্দুদা, বিএলওদের নিয়ে
যেখানে যেখানে বিক্ষোভ হচ্ছে সেখানে দেখলাম আগে থেকেই সবাই হামলার হামলার ঘটনা
কোনো বিক্ষোভ নয়, হামলা। কেন বিক্ষোভ বলছেন? এর সঙ্গে একশো দিনের কোনো সম্পর্কই নেই।
আগে থেকে জমায়েত করে রয়েছে, পুলিশ রয়েছে,
তাহলে এত হাজার হাজার মানুষ আমার কর্মসূচিতে যোগ দিত না।
আগে থেকে জমায়েত সেখানে পুলিশ,
আপনাদের কেউ বা কারা যারা সন্ধ্যাবেলা বিশ্লেষক বসেন বিশ্বনাথ চক্রবর্তীর মতো, আমি তার ফেসবুক লাইভ দেখছিলাম, এর সঙ্গে একশো দিনের কোনো সম্পর্ক নেই বিশ্বনাথ চক্রবর্তী।
আগে থেকে পুলিশ সেখানে উপস্থিত, জমায়েত।
কেন বিজেপি কর্মীদের সঙ্গে লড়িয়ে দেবো? এরা কত মার খাবে, কতবার মার খাবে? মার খেলে আমি খাবো। খগেন মুর্মু খেয়েছে, আমিও খেয়েছি। আমার বুলেট প্রুফ গাড়ি না থাকলে আমিও হসপিটালে যেতাম।
বিএলওদের সঙ্গে
কেন কর্মীদের মার খাবো?
শুভেন্দু।
শুনলেন তো? আমি বলতে পারবো না পরিচয়, বিরোধী দলনেতা যা বললেন সেটাই আমি শোনালাম। কিন্তু হ্যাঁ, প্রকৃত ভারতবাসী হলে এটা কেউ করতে পারে না, এরকম কাজ কেউ করবে না। তার কারণ দক্ষিণ চব্বিশ পরগনা মানে সেখানে জেপি নাড্ডা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিজেপিরা আক্রান্ত হচ্ছেন এবং এই ভোট যত কাছাকাছি আসবে, আপনাদের প্রথমে আমি দেখালাম যে এসআর প্রক্রিয়ার মাধ্যমে স্বচ্ছ নির্বাচনী তালিকা তৈরি করে সুষ্ঠুভাবে নির্বাচন হোক, এটা তৃণমূল কংগ্রেস কোনোদিন চাইতে পারে না। তার কারণ জালিয়াতি না করলে তাদের এই রাজ্যে ক্ষমতায় টিকে থাকা অসম্ভব। ঠিক এই জায়গাতে তৃণমূল কংগ্রেস কিন্তু একেবারেই মানে দিকবিদিক শূন্য হয়ে তাদের একমাত্র চেনা পথ, সেই পথেই তারা খেলা শুরু করে দিয়েছে। ওই জয় বাংলা জয় বাংলা স্লোগান দেবে এবং সাধারণ মানুষ থেকে রাজনৈতিক নেতাদের ওপর আক্রমণ করবে এবং ওই খগেন মুর্মুর মতো দলিত রাজনৈতিক নেতাদেরও মুখটা মুখের আদল বিকৃতি করে দিয়ে এরা গর্ববোধ করছে পুলিশকে সঙ্গে রেখে। এই হচ্ছে আপনার পরিচয়। কিন্তু এই পুলিশের কথা বলতেই হঠাৎ করে আমার মাথায় চলে এলো কি জানেন তো, প্রথম কথা আপনাদের সকলকে দিওয়ালির শুভেচ্ছা, কালী পুজোর শুভেচ্ছা জানানো একটু মধ্যে এসে জানালাম, কিন্তু কেন আপনাদের হঠাৎ করে পুলিশের কথা বলতে মনে পড়ে গেল? দেখুন, আমি আপনাকে বললাম মমতা বন্দ্যোপাধ্যায় একদিক থেকে সাকসেসফুল যে তিনি প্রত্যেক জায়গাটাকে না অগণতান্ত্রিক পরিস্থিতি তৈরি করে দিয়েছেন। এই শুভেন্দু অধিকারীর এই পরিস্থিতি দেখলেন, কটা পুলিশকে আপনারা দেখতে পেলেন সেখানে, কিছু সেন্ট্রাল ফোর্সকে আমরা দেখতে পেলাম, আর একটি পুলিশকে আমি সেখানে আমি দেখতে পেয়েছি। ভাবুন একবার, এইরকম মানে পুলিশের দেখা নেই। পুলিশ শুভেন্দু অধিকারী ভিডিও দেখিয়ে দিয়ে দিয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে যাওয়ার আগে মানে তৃণমূলের পতাকা যেন রাস্তার দুধারে ঠিক আছে কিনা সেই পতাকাগুলো হাত দিয়ে দেখছেন যে সব পতাকা দেখা যাচ্ছে কিনা, ভিজিবিলিটি রয়েছে কিনা। শুভেন্দু অধিকারী ভিডিও দিয়েছিলেন, সত্যি মিথ্যা তিনিই বলতে পারবেন, কিন্তু ভিডিও দিয়েছিলেন, সে পুলিশকে দেখা যাচ্ছে। এই হচ্ছে পুলিশের পরিস্থিতি। আমি কালী পুজোর সঙ্গে পুলিশের সম্পর্ক কেন বললাম আপনাদের সামনে? দেখুন, পুলিশ কিছু টুইট করেছে, সেই টুইটগুলো আপনাদের সামনে আজকে আমাকে দেখাতো দেখাতে হবে। দেখুন, আমাকে একটু সময় দিন, আমি বার করছি। দেখুন, এইটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে it's our Diwali to celebrate responsibly বলে পতাকার ছবি দেওয়া রয়েছে, আর দুটো পাখি, রাতের বেলায় দুটো পাখি উড়ে যাচ্ছে। যাই হোক, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রাতের বেলাও যে পাখিদের কথা চিন্তা করে, এটা ভালো ব্যাপার, এটা মানবিক দিক এবং এটা উচিত। এরপরে আমি আপনাদের আরো একটা অংশ দেখাচ্ছি, আরো একটা পোস্ট। এই পোস্টটা আপনাদের একটু আমাকে টাইম দিন, দেখলে বুঝতে পারবেন। দেখুন, এইটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের পোস্ট একজন তুলে ধরেছেন যে এটা দিওয়ালিতে তিনি কি পোস্ট করেছিলেন, পুলিশ কি পোস্ট করেছিল, আর ঈদে তারা কি পোস্ট করেছিল। তবে আমি এখানে বলে রাখি, ঈদে পুলিশ কি পোস্ট করেছিল সেটা এই মুহূর্তে আমি আর অত আগে খুঁজে মানে পাইনি, আমি এটা সত্যি না মিথ্যা বলতে পারবো না। তবে দিওয়ালিতে এটা তারা পোস্ট করেছিল, আপনারা যেটা দেখছেন দিওয়ালির পোস্টটা সত্যি, ঈদের পোস্টটা কিন্তু আমি ভেরিফাই করিনি, ঠিক আছে? যদি ভুল হয় আগে থেকেই মার্জনা চেয়ে রাখছি। কিন্তু এখানে আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গল পুলিশের লোগো দেওয়া রয়েছে এবং বাদবাকি আমি যেটুকু তথ্য তালাশ প্রাথমিকভাবে করলাম সেটা মনে হচ্ছে সত্য, তবে পুলিশের ওয়েবসাইটে আমি দেখিনি। যাই হোক, এখানে দেখুন দীপাবলিতে আরো একটা পোস্টে লেখা রয়েছে please celebrate responsibly it's our Diwali too বলে একটা কুকুরের ছবি দেওয়া রয়েছে, মানে ওরা ভয় পাচ্ছে, ওদেরও এটা দেওয়ালি। এবং ঈদের সময় দেখুন পুলিশ এই ঈদের সময় তারা কি করছে, তারা লিখেছে West Bengal police sends warm wishes to the auspicious occasions of Eid Idul Fitr Eidul Adha. দিয়ে তারপরে দেখুন একটা চাঁদের মধ্যে একটা ছাগলের ছবি দেওয়া রয়েছে, অর্থাৎ তাদের যে কুরবানি হয় সেই কুরবানির স্বরূপই বোধহয় একটা ছাগলের ছবি দেওয়া রয়েছে। এখানে কিন্তু আপনি দেখবেন না যে এটা তাদেরও ঈদ, তাদেরও পালন করতে দিন, এটা কিন্তু নেই। শুধু এটা পুল মানে দেখুন রাজনৈতিক নেতৃত্ব এটা দিয়ে রাজনীতি করতে পারে, কিন্তু পুলিশের তরফ থেকে এটা কি একটু আনফরচুনেট না যে যদি সত্যি তারা নিশ্চিতভাবে, আমি দিওয়ালিতে তারা যা করেছে আমি সমর্থন জানাচ্ছি, নিশ্চিতভাবে তাদের ভাবা উচিত, মানবিক দিক থেকে তাদের ভাবা উচিত, কিন্তু প্রশ্ন হচ্ছে এই কাজটা কি তারা করতে পারবেন? ঈদের দিনে কুরবানির আগে কি তারা বলতে পারবেন এই কথাটি? এই প্রশ্নটা সমাজ মাধ্যমে খুব বেশি করে ভাইরাল হচ্ছে। আমার কোনো এ নিয়ে আমার নিজস্ব কোনো মতামত নেই, আমার একটাই শুধু মতামত যে আমাদের প্রত্যেকের, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, প্রত্যেকেরই এই পৃথিবীটা যে শুধু আমাদের নয়, এই পৃথিবীটা অন্য প্রাণীদেরও, এইটা মাথায় রেখে চলা আমাদের সকলের উচিত বলে এইটা আমার মনে হয়। এর সঙ্গে রাজনীতি, পুলিশের মন্তব্য আমার কিছু এসে যায় না, কিন্তু আপনাদের দেখালাম সোশ্যাল মিডিয়াতে যা ভাইরাল হচ্ছে। এইখানে আমি আপনাদের সামনে আরো একটা অংশ দেখাবো, এই ভিডিওটা একবার দেখুন তো। এটা হচ্ছে উত্তরপ্রদেশের পুলিশ।
ওয়েস্ট বেঙ্গল পুলিশ যখন, মানে আমি অন্তত যেটুকু দেখেছি, তারা এইরকম পোস্ট করছে। উত্তর উত্তরপ্রদেশের পুলিশ, যে উত্তরপ্রদেশের নিয়ে বারবার তুলনা হয়, তারা কি করছে একবার দেখে নিন আপনারা, ভিডিওটা দেখুন।
धर्मवती।
आज आप बैठी हैं यहाँ पर दिए लेकर, तो सुबह से बिके नहीं बिके?
नहीं बिके।
आप कितने खरीदे हैं?
पुलिस वालों ने खरीदे हैं।
तो आप अच्छा लगा आपको?
बहुत अच्छा लगा हमें।
क्या कहना चाहोगे पुलिस के लिए?
आशीर्वाद देंगे, बने रहे, इनके बच्चे बने रहे, खूब इनकी लंबी उम्र होगा और खूब तरक्की पर जाना ये।
ऐसे देंगे आपको?
देंगे, दे के जाएंगे बेचारे, कह रहे थे।
ले अम्मा पैसे भी देना, पैसे देख तेरे अम्मा हैं, मैं लगा रहा पच्चीस दूनी पचास, मैं दे रहा पैसे अभी, हिसाब तेरा अभी कर रहा।
हाँ लगा लो।
ले अम्मा ये पकड़, अभी देख मैं हिसाब कर रहा तेरा, ठीक है भाई? ये ले लो, ये ये पकड़ो,
आशीर्वाद।
एक दो तीन, रुक जा अम्मा मैं कर रहा, चार पाँच
अब बेचारे पैसे भी दे रहे हैं।
और छह और सात और आठ।
দেখলেন উত্তরপ্রদেশের পুলিশ গরিব মা দিয়া প্রদীপ বেচছেন, মাটির প্রদীপ, তাদের কাছ থেকে সেই প্রদীপ কিনে নিলেন, তার প্রদীপ বিক্রি হচ্ছিল না, প্রদীপ কিনে নিয়ে তার হাতে কিছু টাকা দিলেন। সেই বৃদ্ধা মা বাড়িতে গিয়ে একটু হাসি মুখে যেতে পারবেন, তার সমস্ত জিনিসপত্র বিক্রি হয়ে গিয়েছে। এখন তো সব ইলেকট্রিক সমস্ত এসে গিয়েছে, মাটির প্রদীপ অনেকেই কম কেনেন। পুলিশ, উত্তরপ্রদেশ পুলিশ সহযোগিতা করলো, দিওয়ালি ওদেরও, যারা রাস্তা বসে গরিব মায়েরা ভাইয়েরা সব সম্প্রদায়ের হয়, তারা প্রদীপ বেচছেন, মোমবাতি বেচছেন, ওদেরও দেওয়ালি। তাই কলকাতা পুলিশ যদি এইটাও করতেন, মানে উত্তরপ্রদেশের মতো করে যদি এই দু চারটে ভিডিও যদি শেয়ার করতেন যে ওদেরও তারা পাশে দাঁড়াচ্ছেন, ওদের জন্য ওদের যেগুলো বিক্রি হচ্ছে না সেগুলো তারা কিনে নিচ্ছেন, তাহলে আমরা সত্যিই খুশি হব। কারণ আমরা অনেক দেখেছি যে আপনারা আরো একটা ছবি দেখুন, এই ছবিটাও ভাইরাল হচ্ছে, দেখুন, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশকে নিয়ে যখন সমালোচনা হয় সেটা তো আমাদেরও ভালো লাগে না। দেখুন বাঁদিকে দেখুন, পুলিশ একটা ছবি দিচ্ছে যে পুলিশ বাজি ধরে দেখুন এমন ওই মুখে সব কি সব পরিয়ে রেখেছে যাতে আইডেন্টিফাই করা না যায়, মনে হচ্ছে দাগি আসামিদের ধরেছে, মনে হচ্ছে আরডিএক্স পারডিএক্স ধরে একেবারে দাগি আসামিদের ধরেছে। আর ডান দিকে দেখুন এত ধর্ষণের অভিযুক্ত, এত মাফিয়াগিরি, গুন্ডা, তৃণমূল কংগ্রেসের নেতা বলে একেবারে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তৃণমূল কংগ্রেস পাশেও যাচ্ছে না, হাতও ধরেনি, পিছনে পিছনে যাচ্ছে।
পুলিশ পিছনে যাচ্ছে, শাহজাহান যাচ্ছে বুক ফুলিয়ে সামনে, আর এদিকে কয়েকজন ছোট কয়েকদিনের দু তিন দিনের বাজি ব্যবসায়ী, নিশ্চিতভাবে আমি সাপোর্ট করি না, যেটুকু রুলস সেটা মেনেই কাজ করে, কিন্তু এইটা এই বাজি ধরে ছবি দিয়ে বলছেন দেখো আমরা কত কাজ করেছি। করুন নিশ্চিতভাবে, যে যেটা কর্তব্য তারা করুন, কিন্তু এই শেখ শাহজাহানের সময় ওইভাবে শাহজাহান বুক ফুলিয়ে সামনে যাচ্ছে আর আপনারা পিছনে যাচ্ছেন, এই ছবিটা আর এই পাশে এই ছবিটা বড় বেমানান। তো যাই হোক, এইটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য বলেই আপনাদের বললাম, যে সংবাদ মাধ্যম বলুন কিংবা এই যে আপনাদের যে দেখালাম পুলিশ প্রশাসনই বলুন, কিংবা ওই যে সংস্থা, বিভিন্ন সংস্থাকে যে সুষ্ঠু নির্বাচনের জন্য যা করা হয়েছিল সেগুলোই বলুন, আর বৃহত্তর আকার যদি বলেন তাহলে ইডি সিবিআইও বলুন, সব জায়গাটা অন্তত মানে আমরা দেখছি সব জায়গাটা মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে পড়েন বা তার ভুল ত্রুটিগুলো সত্যি সত্যি একেবারেই মানে সংবিধান মেনে তার চোখে ধরিয়ে দেওয়া, এই রকম কোনো ভারতবর্ষের মধ্যে কোথাও কেউ আর দেখছি না। যাই হোক, আমাদের ওই শুধু একটা ভোটই আমাদের সংবিধান দিয়েছে, সেইটুকু নিয়েই আমরা যেটুকু করতে পারি সেটুকুই আমরা করব, তার বেশি কিছু নয়। আপনাদের দিওয়ালি, কালী পুজো সকলের ভালো কাটুক। নিশ্চিতভাবে আবারও বলবো যে কলকাতা পুলিশের মতো বলবো না যে পাখি বা পশু শুধু নয়, নিশ্চিতভাবে যে কোনো অনুষ্ঠানে অন্যের দুঃখের কারণ আমরা কখনো হব না। কোন মানে কাকে কি করলো, কোন সময় কি হয়, এই সমস্ত রাজনীতির ব্যাপার। কিন্তু যেহেতু আমরা একটা সম্প্রদায় বিলং বিলং করি এবং পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমান একসঙ্গে আমরা বসবাস করি, তাই আমরা সম্প্রীতির আবহেই আমাদের এই মানে প্রত্যেকটি পার্বণ কাটাবো, এটাই আমাদের আপনাদের কাছে নিবেদন। রাজনৈতিক নেতাদের মতো এই সমস্ত হিন্দু মুসলমান বা এমনি এর মধ্যে জড়াবেন না, এটাই আমার নিবেদন। এখনকার মতো এখানে যা করার ভোটের বাক্সে করবেন, এখনকার মতো এখানে।